স্বপ্ন না দেখলে স্বপ্ন কোনোদিন সত্যি হয় না। তো আমাকে তোমরা দেখতে পাচ্ছ টোটো চালাচ্ছি, সাথে আমার বিশাল বড় দু তিনখানা স্বপ্ন আছে। সেটা সবার প্রথম তোমরা জানো যে আমার একটা বিশাল বড় একটা ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে। তারপরেই এই অ্যাথলেটিক্স, অনেক দিনের স্বপ্ন আস্তে আস্তে সত্যি হতে চলেছে। তো সত্যি করছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো আর ভিডিওটাকে একটা লাইক করো। তো তোমাদের একটা লাইক আমার কাছে বিশাল বড় motivation. Good afternoon friends, welcome back to new. তো কেমন সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। তো আজকে আরেকটা দিনের শুরু হয়ে গেল। দিনের শুরু তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন বেরোচ্ছি আমি আজকে জিমে। এখন ঘড়িতে বাজে 5:30, না 5টা বাজে, 5টা বাজতে 15 মিনিট বাকি। তো এখন জিমে যাচ্ছি, জিমে গিয়ে আজকে জিম করব। আর আজকে কি আছে এখন পর্যন্ত জানি না। স্যার কী আছে রে আজকে? আজকে বাইসেপ। আর শুধু বাইসেপ নাকি? আজকে শুধু বাইসেপ আছে। তো বাইসেপ খাটবো। তো তোমার সেটা দেখাবো যে কী কী এক্সারসাইজ করছি বাইসেপের জন্য। তো চলো বেরোনো যাক। ফার্স্ট হ্যান্ডের বাইসেপে আজকে ফার্স্ট এক্সারসাইজ করছি।
জিমে ঢুকে গেছিলাম প্রায় 6টা নাগাদ। তো জিমে ঢুকতেই আমি জিজ্ঞেস করলাম যে কি কি করব। তো প্রথমে বলে দিল বেঞ্চের মধ্যে এরমভাবে করতে, তো এটাকে বলে dips. তো এটা নিয়েছিলাম আমি 3 সেট, একটা সেটে 20টা করে করার চেষ্টা করছিলাম। তো প্রত্যেকটা সেট একদম পারফেক্টভাবে করার চেষ্টা করছিলাম। প্রথমে তো ঠিক হচ্ছিল না, তারপরে নীলুদা মানে জিমের ট্রেনারকে জিজ্ঞেস করে নিলাম, ট্রেনারকে জিজ্ঞেস করে নিয়ে তারপরে ঠিকঠাকভাবে করলাম। তারপরে সাথে সাথে চলে এলাম এই মেশিনটায় কেবিল পুশ ডাউন মারতে। কেবিল পুশ ডাউন এটাকেও পোর্শনটাকে ভালো করে একদম সেট করে নিয়ে, মানে হাতটাকে একদম স্টেবল এক জায়গায় রাখতে হবে। তো এটাকে এরমভাবেই 3 সেট মেরেছি, একদম খালি ওয়েটে, খালি ওয়েটে 3 সেট মেরেছি। পার সেটে 15টা করে দেওয়ার চেষ্টা করেছি। আর হয়তো একটু আধটু ভুল হবে যেহেতু নতুন করছি, তো ওইটাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দাদাকে যখন দাদা দেখলো, মানে রবিদা দেখলো, রবিদা দেখেও বললো যে করছিস আস্তে আস্তে কর, কম ওয়েটে কর, ভালোভাবে প্রপার রেপিটেশন করার চেষ্টা কর। তারপর নীলুদাকে ডেকে দেখাতে বললো ভালো করে, তারপরে ভালো করে ধরে ধরে আমাকে দেখিয়ে দিল ব্যাপারটাকে। তারপর জিজ্ঞেস করলাম যখন এবার কি করব, তখন বলে দিল যে skull Crusher করতে। তো এরমভাবে শুয়ে পড়ে ম্যাট লাগিয়ে তো মাথার পেছন দিকে ঠিক ডাম্বেলটাকে ওঠাতে নামাতে হবে, নিজের আয়ত্তের অনুযায়ী ডাম্বেল নিতে হবে। তো আমার আয়ত্ত দেখলাম 2.5 কেজিতেই ঠিক আছে, যখন আরও বেশি দরকার পড়বে তখন বাড়িয়ে নেবো। ট্রাইসেপটা একবার ভালোভাবে দেখো, তো ট্রাইসেপটা দারুণভাবে পাম্প নিচ্ছে। এক হাতে মারা হলো, তো আর এক হাতে এবার মেরে দিলাম, মানে দুটো হাতে মিলিয়ে একটা হাতে 15 আর একটা হাতে 15। তো এইভাবে একটা সেট পূরণ হচ্ছে।
তারপর চলে গেছিলাম বোথ হ্যান্ড tricep extension মারতে। তো জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করে রেণুদাই দেখিয়ে দিল, পেছন দিকে দেখো দেখে চলে গেল। তারপরে এটাকেও 3 সেট মেরেছি 7.5 কেজি দিয়ে, যেহেতু পেরেছি 7.5 কেজি তাই জন্যই মেরেছি, মানে জোর করে মারিনি। তো চলো এটাকেও মেরে 3 সেট। তারপরে এই এক্সারসাইজটা শেষ করার পরে চলে গেছিলাম মেশিন dips মারতে। মেশিন ডিপসকেও এরমভাবেই ঠিক মেরেছিলাম। তো একটা 10 আর একটা 7.5 আর একটা 5, মানে এক সাইডে, মানে বোথ সাইডেই সেম ওয়েট লাগিয়েছি। তো টোটাল 3 সেট এটারও নিয়েছি, 3 সেট 15টা করে। তারপরে বললো রিভার্স কেবিল মারতে। তো রিভার্স কেবিলটা দাদা একটু দেখিয়েও দিয়েছিল, তো ওরমভাবে দেখে দেখে একটু মারলাম। আর হাতের পাম্পটা বলছে দাদা বেশ ভালোই নিয়ে দিচ্ছে আস্তে আস্তে, তো তাই জন্য মানে একটু অ্যাপ্রিসিয়েট হয়ে গিয়ে ভালোভাবে করার চেষ্টা করলাম আরও। এটা শেষ করার পরে চলে গেছিলাম লাটাই মারতে। লাটাইটাকে মোটামুটি 5 মিনিট ধরে গোটালাম, আবার উল্টো দিকে খুললাম। তো এটাকেও 3-4 বার ধরে করেছি, মানে এটা রিস্টের জন্য করছিলাম। তারপরে এইটা শেষ করে চলে গেছিলাম আবার ডাম্বল দিয়ে রিস্ট খাটতে। এটাকেও 3 সেট খেটেছি, মানে 3 বার এরমভাবে এক হাতে 15 বার, 15 বার আর এক হাতে 15 বার, টোটাল 3 সেট করে মেরেছি এটাকেও।
তো এখন ঘড়িতে বাজে 9টা, জাস্ট এই বাড়ি আসলাম। বাড়ি এসে এবার একটুখানি ভিডিওগুলোকে এডিট করবো, তারপরে রাত্রিবেলা হলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হলে শুয়ে পড়বো, সকালবেলা আবার কালকে কাজে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।